হাসাই তো আজ্ঞা দিছি।
এর লেগে তোর বউ থাকে না।
হ্যাঁ।
ওই আম বাগান দেখছিস?
হ্যাঁ।
কত আম, চল আম চুরি করি।
এটা আম চুরি করবো? আম চুরি ধরা পড়বা নিগা?
ওই, ধরা পড়লো আমার কাছে এমন বুদ্ধি আছে না, একলাই তোরা ছাইরা দেবো।
আমি দৌড় তোর পারা না, ভেজাল হবো।
আমি তোরে যা করবার খালি তাই করবি, একলাই ছাইরা দেবো। পারবি না যেরকম ওরা করবার?
তা আগাম।
আয়।
রে মকলেশ, কি অবস্থা?
এই তো ভালো।
এই, কি যেন শব্দ করতেছে, দেখতো দেখতো।
হ্যাঁ, এরা তাম চুরি করবার আইছে।
আম পাইছি রে একটা, আমি রে। কেউ নাই।
ভাই, চুর আইছে চুর, আপনি তাড়াতাড়ি আইছেন। হ্যাঁ।
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমি আসতেছি, যা যা যা।
আমিন, লোক আই পড়ছে, জান বাঁচা, দৌড়া দৌড়া।
হ্যাঁ, তোরাই পড়ছে, আমি এখন কি করি? হ্যাঁ?
হারামজাদা, না না, গাছে কি আম বাবা চুরি করে আমি।
আমার তো দইরা হালাইছে রে, আমি কি করব?
হ্যাঁ, তোর ধরে ফেলাইছে।
ও আমার তো ধইরা হালাইছে রে, পা ধইরা টানতাছে।
হ্যাঁ, তুই কই?
এই যে গাছে আমি।
তোর পা ধরে টানতাছে?
ও।
ওই হারামজাদা, তুই ওর উপরে হাইগা দে, হাইগা দে, তাহলে ছাইরা দিব।
করছে রে, তাই দিছে রে।
গেদা।
মোরগ খামো।
গেদা রে, কি গন্ধ করে উঠছেন দেই?
হ্যাঁ।
উঠছেন? আরে তুই আইকা দিছ, এটা কোনটা করছো তুমি গেদা? এর লেগে তো তোমার বউ থাকে না।
কই দেহি দেহি তো। হাসাই তো আজ্ঞা দিছি।
এর লেগে তোর বউ থাকে না।
আরে
আরামজাদা বিছাই আগস।
এনে এনে আমার এই রবুল এনে কাম করছে। হ্যাঁ।
দিমু এটা চল না, রবি হলে কাম করছে।
ও রবুল এনে গেছে, আমি আঁকছি।